হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আরও একটা অন্যতম মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে নিয়ে এসেছি খেজুর গুড়ের সন্দেশ রেসিপি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রেসিপি। এটা আপনারা নিজেরাই বাসায় ট্রাই করতে পারবেন, অনেক মজাদার একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে আসি কীভাবে এত মজাদার একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি একটা পাতিলে দুধ নিয়ে নিয়েছি 1.5 কেজি। আমি দুধটা গরম করে নিয়েছি, আগে জাল দেওয়া ছিল, এখন ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা ঝাঁকিয়ে নিতে হবে দেওয়ার আগে। আমি এখানে 2 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। দেখুন, চুলার আঁচটা অফ করে দিয়ে ভিনেগারটা দিতে হবে। দেখুন আমার ছানা কাটা শুরু হয়ে গেছে দুধের মধ্যে। দেখুন ছানাগুলো, এখন এই ছানাগুলো আমি ছেঁকে নেব। একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি একটু পানি দিয়ে ধুয়ে নিব ছানাটা, যেন ভিনেগারের ঘ্রাণটা না থাকে এর মধ্যে। দেখতে পাচ্ছেন আমি পানিটা একবারে ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি ফ্রাই প্যানের মধ্যে গুড় দিয়ে দিলাম। গুড়টা একটু জাল করে নিচ্ছি। গুড়টা জাল করে নিতে হবে ভালোভাবে, কারণ খেজুর গুড়ের সন্দেশ, গুড়টাকে জাল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার খেজুর গুড়ের জালটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ম্যাশ করে রাখা ছানাগুলো দিয়ে দিব এর মধ্যে। ছানাগুলো আমি মথে নিয়েছি একদম ভালোভাবে। আপনারা এভাবে ছানাটা অবশ্যই মথে নেবেন। গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি। এটা খুবই সোজা একটা রেসিপি। সন্দেশ বাইরে কিনতে গেলে অনেক টাকা দাম। আমি এই সময় একটু ঘি দিয়ে দিলাম, 1 চামচ। ঘিটা আর একটা ফ্লেভার এড করে এবং ভালো লাগে ঘিয়ের ঘ্রাণটা। দেখুন সন্দেশটা একদম একটা অয়েলি ভাব চলে এসেছে। আমি এটা গরম গরমেই একটা শেপ দিব, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায় সবাই। যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুগ্রহ করে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আপনার একটা লাইক, আপনার একটা কমেন্ট, আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে শেপ দিয়ে দিচ্ছি সন্দেশের। সাধারণত এই শেপটাই ভালো লাগে সন্দেশ তৈরির জন্য। দেখুন, পারফেক্ট একটা শেপ আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা সবগুলোই, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মজাদার এই সন্দেশ। রমজান মাসের দ্বিতীয় দিনে এই ছিল আপনাদের জন্য উপহার। অনেক ধন্যবাদ।